বাবা, এই বাড়ির অপমান, তোমার অপমান আমি নিতে পারবো না বাবা।
রানু, আমরাও নিতে পারবো না তোমার অপমান, তোমার সন্তানের অপমান।
ছোট মেয়ে তো মাদক কেলেঙ্কারি করেছে, আর বড় মেয়ে কি কেলেঙ্কারি করেছে বলছেন যেন?
ওই যে কি যেন বলতেছিলেন, রানুর পেটে অবৈধ সন্তান নাকি এইসব?
কে এসে কোত্থেকে কি বললো আর তাতেই আমরা দমিয়ে যাব? না, এই খবিরউদ্দিন সরকার বেঁচে থাকতে অন্তত সেটা কখন হতে দেব না। প্রতিবাদ করব, শক্ত হাতে প্রতিবাদ করব।
আমিও প্রতিবাদ করব।
আমিও।
আমাদের সবাইকেই করতে হবে।
অন্তরা, অন্তরা, আচ্ছা ফারিয়া আর রাহাতকে আসতে বলতো, নাস্তা হয়ে গেছে।
এখনই বলছি।
এক্সকিউজ মি,
আপনি আবার এসেছেন?
কায়সার সাহেব, আমার কাজই তো হলো কাজটা শেষ না হওয়া পর্যন্ত যাওয়া আসা করা। অবশ্য রাহাত সাহেবই আমাকে আসতে বলেছেন। আমি সমস্ত কাগজ মোটামুটি রেডি করে নিয়ে এসেছি। রানু সরকারকে ডিভোর্সের চিঠিটা পাঠাতে হবে কিনা তাই।
আচ্ছা, আপনার কি কখনো এমন হয় না যে একটু খারাপ লাগে?
মানে?
মানে দুটো মানুষের এতদিনের পথ চলাকে আপনি গলা টিপে হত্যা করছেন।
দেখুন, আমি কাউকে গলা টিপে হত্যা করি না। আমি শুধু আইনগত ব্যবস্থাটা নেই, যাতে দুদিন পরে ওই মানুষগুলো একে অপরকে গলা টিপে হত্যা না করতে পারে। আর আমি সমাজের জন্য কল্যাণই করছি ডিভোর্স লয়ার হিসেবে। দেখুন, অনেক ঝামেলাই আমার জন্য মিট হয়ে গেছে, এরকম অনেক উদাহরণ আমার কাছে আছে। কায়সার সাহেব, আপনার যদি কখনো দরকার হয় আপনি নির্ভয়ে আমাকে বলতে পারেন। খুব সহজেই খুব সহজেই আমি ছাড়াছাড়ি করিয়ে দেব, একেবারে ঝামেলা ছাড়া, নিশ্চিন্তে।
ডিভোর্সের কথা বলাতে আপনি একটু চিন্তিত হয়ে পড়ছেন মনে হয়।
না না না, মানে ওই আমার আসলে এমনটা কখনোই দরকার হবে না। আমার আর অনিমার সম্পর্ক খুব ভালো, মধুর সম্পর্ক।
কায়সার সাহেব, এই মধুর সম্পর্কটাই একদিন তিক্ত হয়ে যায়, আর এই জন্যেই এই ডিভোর্স নামের শব্দটা এতদিন ধরে টিকে আছে।
অনিমার সাথে আমার সম্পর্কটা যুগ যুগ ধরে টিকে থাকবে।
ও হ্যাঁ, মিস মানে অনিমা, I mean ওনাকে দেখছি না যে।
ওনার কাছে নিশ্চয়ই আপনি কোনো কাজে আসেননি।
আমি আসলে এ বাড়িতে দুটো কাজে এসেছি কায়সার সাহেব। এক হচ্ছে ওই রাহাত সাহেবের ডিভোর্সটা, আর একটা হলো,
বলুন, থামলেন কেন? নিঃসংকোচে বলুন।
ওনার সৌন্দর্যকে মন ভরে দেখতে।
আচ্ছা, আপনার কি মনে হয় না, আপনার কি মনে হয় না যে অনিমার হাজবেন্ডের সামনে এই সমস্ত কথা বলা আপনার একদম উচিত হচ্ছে না?
একদমই না। আমি জানি আমি জানি রাহাত সাহেবের পরিবারের প্রত্যেকটা সদস্য খুবই উদার মনের, এই জন্য আমি এসব নিয়ে একদমই ভাবি না। আর তাছাড়া সৌন্দর্যের প্রশংসা না করার কি আছে? এতে দোষের কিছু তো নেই, বরং না করাটাই কিন্তু দোষের।
আপনার কিন্তু ভাবা উচিত ছিল যে সব মানুষ কিন্তু একরকম হয় না। আপনার যদি প্রশংসা করতে হয় তাহলে আপনি নদীর তীরে যান, অরণ্যের মাঝে যান, আপনার যত খুশি তত আপনি প্রকৃতির প্রশংসা করুন।
আপনি কিন্তু বড়ই রসিক মানুষ, এমন মানুষ আমার খুবই পছন্দের। আর আপনার হাসিটা দেখে কিন্তু আমার মনে হচ্ছে আপনি খুবই খুশি হয়েছেন আমার কথা শুনে, তাই না?
নিন, হাসিটা বন্ধ করলাম। এখন আপনি কি বুঝতে পারছেন যে ব্যাপারটা আমি কিভাবে নিয়েছি?
আমি আসলে
আরে আপনি আপনি কখন এলেন? আপনি নাস্তা করেছেন? আজকে না হয় আমাদের সঙ্গেই নাস্তা করুন।
হুম সেটা ডিপেন্ড করে, মানে আমি নাস্তাটা করব, সে নাস্তাটা কে বানিয়েছে তার উপর।
আজকে আমি বানিয়েছি।
ওয়াও, তাহলে তো অবশ্যই নাস্তা করব, কারণ যে মানুষটা এত সুন্দর দেখতে, যার প্রশংসা বলে শেষ করা যাবে না, তার হাতের নাস্তাটা কতটুকু সুন্দর হবে তা না খেলে তো আমি মিস করব, তাই না কায়সার সাহেব?
তাহলে দাঁড়িয়ে আছেন কেন বলুন তো? চলুন না, নাস্তা করবেন। আরে চলুন না, চলুন।
হ্যাঁ প্লিজ আপনি।
আপনি বসুন না, বসুন প্লিজ।
ওয়াও,
আমি নিজের হাতে বানিয়েছি সব।
তাই? তাহলে তো খুব স্পেশাল হবে আজকের নাস্তা।
আরে আগে খেয়েই দেখুন না।
প্লিজ। না ঠিক ঠিক আছে।
অন্তু, উনি হচ্ছেন ব্যারিস্টার সুমিত।
হ্যালো
তোমার বোধহয় একটু ভুল হচ্ছে অনিমা, উনি ব্যারিস্টার নন, উকিল।
কায়সার সাহেব, আমার মনে হয় আপনার একটু ভুল হচ্ছে। একজন ব্যারিস্টার এবং উকিলের মধ্যে পার্থক্য খুবই সামান্য। অনেক সময় একজন ব্যারিস্টারের চেয়েও একজন দক্ষ উকিল মামলায় অনেক বড় ভূমিকা রাখতে পারে।
আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আপনার অনেক প্রশংসা শুনেছি আপনার কাছে।
Thank you, thank you, nice to meet you.
তারপর উকিল সাহেব কি অবস্থা?
আমি সব কাজ গুছিয়ে এনেছি, আপনি ইচ্ছে করলে আজকেই ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিতে পারেন রানুকে।
বাহ, আপনি তো দেখছি অনেক অ্যাডভান্স।
একদম তাই।
এ তো দেখছি ধরতক্তা মারপেরেক অবস্থা একেবারে।
রাহাত, উকিল সাহেবের পেমেন্টটা বাড়িয়ে দিও।
না না, সেটা দরকার হবে না।
একদিন আগেও তোমরা যারা রানুর পক্ষ নিয়ে কথা বলছিলে, হঠাৎ করে তোমাদের ভুল পাল্টে দিলে।
আপনার মতো আমরা হতে পারবো না, যে সবকিছু জানার পরও অন্যায়কারীর পক্ষে থাকে।
রাহাত তো এমন মানুষ যে সবকিছু জেনে শুনেও অপরাধীকে পাশে নিয়েছে, তাই না?
কাকে বলছেন অপরাধী? অপরাধ যদি কেউ করে থাকে সেটা রানু করেছে, আর রাহাত তার বিরুদ্ধে অবস্থান নিয়ে ন্যায়ের পক্ষে আছে।
আর আমাদের উকিল সাহেব যেহেতু কেসটা নিয়েছেন, বুঝতে হবে যে উনি জেনে শুনে বুঝে সত্যের পক্ষে অবস্থান নিয়েছেন।
ওনার কাজটাই হচ্ছে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানো।
দুলা ভাই, আমি দেখছি শুরু থেকেই তুমি ওনার বিপক্ষে কথা বলছো।
পক্ষে বলার মতো তো ওনার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো একটা পক্ষকেই শুধু দেখেন, সেটা হলো ওই রানু আর ওই সরকার বাড়ির মানুষের পক্ষেই থাকেন আপনি।
আচ্ছা কায়সার, তুমি একটা কাজ করো না, এখন থেকে কি ওই সরকার বাড়িতেই থাকো না?
তাতে কি তোমার খুব সুবিধা হয় নাকি, যাতে তুমি যা ইচ্ছে তাই করতে পারো?
মুখ সামলে কথা বলবে কায়সার।
প্লিজ তোমরা সবাই একটু চুপ করো, খাওয়া শেষ করো সবাই।
হ্যাঁ, সেটাই ভালো হয়, আমাদের কিন্তু অনেক কাজ বাকি আছে। আহ, এতদিনও মনে হচ্ছে আমি আমার ঘরের খাবার খেতে পারলাম। আহ, কি রান্নার হাত আপনার! হ্যাঁ,
বাড়িতে আপনাকে কেউ খাইয়ে দেয় না? না মানে বিশেষ কেউ খাবার রান্না করে দেয় না?
আগে বাড়িতেই খাবার খেতাম, তবে এখন আর তেমন খাওয়া হয়ে ওঠে না।
ও, তার মানে বাইরের খাবারই বেশি খাওয়া হয়?
আসলে আমার বিয়েটা ভেঙে যাওয়ার পর থেকে।
ডিভোর্স লয়ারের বিয়ে ভেঙে গেছে।
দেখুন কায়সার সাহেব, লয়ার হলে তো আমি মানুষ না, আমারও তো দুঃখ আছে, কষ্ট আছে, বেদনা আছে, তাই না? থাকতে পারে না?
তা কি কষ্ট সেটা না হয় আমাদেরকে একটু বলুন, শুনি আমরা।
সব ব্যাপারে তোমাকে কেন নাক গলাতে হবে কায়সার? মানুষের ব্যক্তিগত বলে কি কিছু নেই?
না না না, আমার বলতে কোনো আপত্তি নেই। আসলে আমার স্ত্রী আমাকে খুবই অত্যাচার করত।
আমার স্ত্রীর অত্যাচারটা এত বেড়ে গিয়েছিল যে আমি অতিষ্ঠ হয়ে পড়েছিলাম, তাই এই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হই।
তার মানে বলা যায় যে আপনি কোর্টের উকিল হলো আপনার স্ত্রী ছিল বাড়ির উকিল, তাই না?
কিন্তু কিন্তু আমার তো বিশ্বাস হচ্ছে না যে আপনি অত্যাচারের শিকার হয়েছেন।
আমার বিশ্বাস হয়েছে।
তোমার তো তা মনে হবেই, মনে হবে না, তার কারণ আছে। কারণ হচ্ছে বাংলাদেশের অধিকাংশ হাজবেন্ডই তো আমার মতো অত্যাচারের শিকার।
কি বললে তুমি?
না, কিছু বলিনি। খাওয়াটা না, খাওয়াটা খুব মন দিয়ে খেতে হয়।
নতুন কাউকে বিয়ে করছেন না কেন এখনো?
দেখুন, আমার টাকা পয়সার তো কোনো অভাব নেই, কিন্তু একটা ভালো ঘরোয়া মেয়ে পাওয়াটা খুবই মুশকিল। এমন একজনকে আমি খুঁজছি, মিসেস অনিমা। আপনি খুঁজে দিন না আমার জন্য ভালো একটা পাত্রী।
এ দায়িত্ব আমি নিতে পারি। আপনার জন্য ঠিকঠাক ভালো একটা মেয়ে আমি খুঁজে দেব।
আমি জানতাম, আমি জানতাম আপনি একমাত্র তুই পারবি এটা করতে।
সুমিত সাহেব, চিঠিটা রানুদের ঠিকানায় যদি আমি কুরিয়ারে পাঠাই তাহলে তো হবে নাকি?
ওসবে বিশ্বাস নেই আমার, আমি নিজেই যাব।
আপনি যাবেন?
আমার ক্লায়েন্টের জন্য এই কাজটুকু তো আমাকে করতেই হবে।
আমারও না মনে হয় ওনার যাওয়াটাই ভালো হবে।
কিন্তু
দেখুন, ডিভোর্স লেটারটা পৌঁছে দেওয়ার সাথে সাথে আমি তাদেরকে একটু ফ্রি পরামর্শ তো দিতে পারি, যাতে লেটারটা পাওয়ার পরে তারা যদি আবার কোনো ঝামেলা করে সেটা যেন করতে না পারে।
ওদের মাথায় খুব ভালো করে ঢুকিয়ে দেবেন বিষয়টা, বলবেন সহজেই মেনে নিতে, তা না হলে খুব বড় ধরনের ঝামেলা আর বিপদে পড়বে তারা। আরো বলবেন এই লেটারের উপরে নির্ভর করছে রাহাতের ভালো হয়ে ওঠা আর রাহাতের সুন্দর জীবন।
Excuse me.
রাহাতকে দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না যে সে সমস্ত চাইছে।
দেখুন, আপনি ভাববেন না এসব ব্যাপার নিয়ে। এরকম ভেতরে একটু খচখচে ব্যাপার প্রথমে হয় ডিভোর্স নিয়ে, কিন্তু একবার হয়ে যাবে যখন, তখন দেখবেন রাহাত সাহেবের কত আরামের জীবন। অবশ্য বেশি দিন এই আরাম ভালো না।
চা খাবেন তো আপনারা?
আরে আমি তো অবশ্যই খাবো। এর আগের চায়ের স্বাদ এখনো কিন্তু আমার মুখে লেগে আছে। আহ
আচ্ছা ঠিক আছে, আমি এখনই নিয়ে আসছি।
আমিও যাচ্ছি চা আনতে। হ্যাঁ, চা খেতে খেতে কথা হবে, কেমন? সুমিতের সাথে আমার বিয়ের কথা কেন ভাবছিস না?
শেষ পর্যন্ত বয়স্ক একজনকে তোর পছন্দ হলো?
কি আর করব, এরপর তো বয়স্ক কেউ জুটবে না আমার কপালে।
আরে তাই বলে এত বয়স্ক একজন, আর তার উপর ডিভোর্সি একজনের সঙ্গে আমি তোকে বিয়ে দেবো? না না না।
পাড়াত না থাকতালে তো তারার লাগি আরো বালা। গিয়া থাকবো ফরহাদের আলিশান ভাই, হেডা হাত, এটাই তো তারার লাগি বালা।
কি সাংঘাতিক, আমি মিলাতে পারছি না আম্মা আপনাকে।
বিপদে তারার পাশে থাকিয়া কি পাইছি আমি? আন্ডা আন্ডা।
তাছাড়া সামনে আমাকে কমিশনের পথে দাঁড়াতে হবে। ওরা আমার আত্মীয় জানলে কেউ ভোট দিবে আমাদের? আর অবৈধ সন্তান কোনো যেন তেন জিনিস নয়।
আপনারা আপনারা প্লিজ থামুন।